হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, এই যে দেখেন, এগুলো আপনারা প্রত্যক্ষ যে পাটগালা দেখতে পাচ্ছেন, যে বাংলাদেশের এই যে পাটগালায় যে এই পাটটা দেখেন, এটা আজকে বাজার বর্তমান বেচা কেনা হচ্ছে আজকে, যেটা এটা আমরা আজকে আসছি কুষ্টিয়া জেলা, যে পাটটা আজকে কুষ্টিয়া জেলার এই পাটটা বেচা কেনা হচ্ছে 3950 টাকা, 3950 টাকা এবং 3850, 3950, 4000 এরমই বেচা কেনা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা। আসলে আশা করা যায় যে কুষ্টিয়া জেলার যে পাটগুলো আমরা দেখতে পাই, এইসব পাটগুলো আমরা জানাই যে কুষ্টিয়া জেলা যেগুলো মেলে ডাইরেক্ট খুলনা মেলে যাচ্ছে, এই পাটগুলো ডাইরেক্ট খুলনা মেলে, আসলে ডাইরেক্ট খুলনা মেলে যাচ্ছে, কিন্তু 3950 টাকা গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে, কিন্তু একটু কম কিনছে। কিন্তু পাটের বাজার 4000 আছে, 4100 আছে। পাটের কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটিভাবে গাড়ি লোড হচ্ছে। ভালো মিছিল একভাবে যেটা গাড়ি লোড হয় সেটা তো জানতে পারেন যে 3900, 4000 এবং ভালো স্কোয়ার লেভেলের যে পাটটা সে পাটটার দাম, যেমন কাটিং পাটের দাম হচ্ছে, যেগুলো কাটিং বিদেশে যায়, পাটের কোনো কিছু অচাল নাই, ধুলাটাও অচাল নাই, সেই ধুলাটাও চলে যায়। এই যে কাটিং পাট, এটা বাংলাদেশের যে সর্বোচ্চ পাকিস্তানে যায় কাটিং পাট, কাটিং লেভেলের যেটা পাট, এ বোঝা কাটিং লেভেলের যে কাটিং লেভেলের যে পাটগুলো, এই পাটগুলো যাচ্ছে আমরা পাকিস্তানে দেখতে পাচ্ছি কাটিং পাট। আসলে কাটিং পাটের কি অবস্থা, কি করে তারা কাটিং পাটে অনেক অনেক হয় যে মিডিল পাটটায় আরও কি হয় চায়নায়, রাশিয়া, এগুলোতে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পাটের বর্তমান বাজারটা যে আপ ডাউন, যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা ভালোর দিকে যাচ্ছে। আমরা কিছুদিন দেখতে পেলাম যে পাটের বাজার একদমই মানে ঢ্যাস ঢ্যাসই হয়েছিল, কিন্তু এখন না, এখন বাজারটা অনেকটা ভালো দিক যাচ্ছে। এখন আমরা চাই যেমন 3950 টাকা আজকে গাড়ি লোড হয়েছে, ভালো স্কোয়ার লেভেলের পাটটা একটু ভালো দাম। তারপরে বাংলাদেশের যে ফরিদপুরের পাট এবং বাংলাদেশের যে পাবনা জেলার পাট, পাবনা জেলার পাট 4200, 4400 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং 4500 পর্যন্ত চলে যাচ্ছে। ভালো লেভেলে কোয়ালিটি বাই কোয়ালিটি তিন কোয়ালিটির পাট আছে, একটা আছে 4200, 4000, 4400 এরকম আমরা দেখতে পাচ্ছি। যে মাথার পাটটার দাম একটু বেশি আমরা দেখতে পাচ্ছি যে পাবনা জেলার মাথার পাটটার দাম একটু বেশি। তারপরে ফরিদপুর জেলা যে স্থায়িত ফরিদপুরের বেশিরভাগই পাট একই লেভেলের পাট হয়, সেখানে ভালো লেভেলের পাটগুলো হয়, ভালো দাম পায়। কিন্তু আমাদের দেশে যে বাংলাদেশে আমরা কুষ্টিয়া জেলা যে দেশের আমরা তথ্য দিয়ে থাকি, সে জেলায় কিন্তু সর্বনিম্ন কমা বাজার কুষ্টিয়া জেলা। এখন বর্তমান কুষ্টিয়া জেলায় কিছু পাট আমরা দেখতে পাচ্ছি 3850 টাকাও বেচা কেনা হচ্ছে এখন বর্তমান। আবার কিছু পাট বেচা কেনা হচ্ছে 3900, কিছু পাট আবার 4000 বেচা কেনা হচ্ছে। কিন্তু তিন কোয়ালিটি হিসাবে পাট বেচা কেনা হয়। এবং আমরা যেটি জানতে পাই ফরিদপুরে কিন্তু এরকম আমরা দেখতে পাই না যে কোয়ালিটি অনুযায়ী তারা 1 থেকে 2 স্তর তো ভালো মানের পাট সবসময় তারা বেশি পণ্য হয় ফরিদপুরে। সর্বোচ্চ ফরিদপুরের পাট আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলাও আসছে, কারণ কুষ্টিয়া জেলার বড় বড় ব্যবসায়িকরা যে ফরিদপুরের লেভেলের যে পাটগুলো, সে পাটগুলো সরাসরি তারা বিদেশে যেমন চায়না, রাশিয়া এবং কি পাকিস্তানে এবং কি ইন্ডিয়ায় তারা প্রভাব করে ফেলছে। এখন।
সর্বনিম্ন আমরা বড় বড় ব্যবসায়িক, আমরা কিছু ব্যবসায়িক দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলাও আছে, সর্বোচ্চ বড় ব্যবসায়িক কুষ্টিয়া জেলা আছে সোনালী আঁশ পাটের। বর্তমান পাটের আমরা দেখতে পাচ্ছি যে খুলনায় ডাইরেক্ট যারা মেলে দেয় সেই ভাইদের সাথে আমরা দেখতে পাচ্ছি তারা আজকে 3950 টাকা দিচ্ছে, তারা ডাইরেক্ট খুলনা মেলে চলে যাবে পাট। বিস্তারিত ভালো মানের পাট কুষ্টিয়া জেলার পাটটা কিন্তু আজকে গাড়ি লোড হলো 3950 টাকা। আসলে আমরা দেখতে পাই যে পাটের বাজার বর্তমান অনেকটা ভালো দিক যাচ্ছে, ভালো হবে। কিন্তু আমরা প্রত্যেক দিনকার বাজারটা প্রত্যেকদিন বলে দিলাম। আজকের বাজার 3850 থেকে শুরু করে 4000 পর্যন্ত কুষ্টিয়া জেলার বাজার। বর্তমান আমি পাটের বাজার আবারও বাড়তির দিক আছে, কমতির দিক নেই।